হ্যাঁ, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে যেমনটা বলেছিলাম যে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ডেট কী হতে পারে, তো বেসিক্যালি আমি তোমাদের আগের ভিডিওতে কিন্তু ঠিকই সাজেশান দিয়েছিলাম। দেখো, তোমরা আগের ভিডিওতে অনেকে অনেক মন্তব্য করেছো যে তুমি ভুল কথা বলছো, হাওয়ায় কথা বলছো, বাট আমি হাওয়ায় কথা বলছি না। এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের যে শিক্ষকতা বাতিল হয়েছে, এটার জন্য তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপরেও একটা বড় ভূমিকা পড়বে, ঠিক আছে? তোমাদের রেজাল্ট কিছুটা হলেও পিছাতে পারে। আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে মাধ্যমিকের রেজাল্ট মে মাসের মিড উইকের দিকে প্রকাশিত হবে, কুড়ি বাইশে এরকম তারিখ বলেছিলাম, এবং জুন মাসের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তো আশা করি আমি মন্তব্যটা সঠিকভাবেই বলেছিলাম, কিন্তু তোমাদের কাছে I think মনে হয়েছে যে আমি মানে হাওয়ায় কথা বলছি, বাট আমি হাওয়ায় কথা বলছি না, এটাই সত্যি কথা। তোমাদের যেহেতু হচ্ছে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে এবং এদেরকে আবার পুনরায় রিনিয়োগ করা হবে, কিন্তু সেটা এখন দেরি আছে, তো তার জন্য আর কি এখন হচ্ছে একটু ডিলে হতে পারে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে। কিন্তু তোমরা টেনশন করো না, তোমাদের রেজাল্ট মে মান্থেই, Madhyamik two thousand twenty ফাইভের রেজাল্ট মে মান্থেই প্রকাশিত হবে এবং উচ্চ মাধ্যমিক two thousand twenty five result May মান্থের last week অথবা জুন মান্থে প্রকাশিত হবে। পর্ষদ এখন তড়িঘড়ি করে সেটারই বন্দোবস্ত করছে এবং যে সমস্ত শিক্ষকদের শিক্ষকতা বাতিল হয়েছে তারা তারা যদি চায় তারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের খাতা দেখতে পারে এবং তার বিনিময়ে এবং অথবা তারা যদি না চায় তাহলে সেক্ষেত্রে অন্য পদক্ষেপ নেওয়া হবে, অন্য টিচাররা সেই খাতা দেখবে। আর যদি কোনো শিক্ষক খাতা দিতে রাজি না হয় তাহলে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কঠিন সাজা বা কঠিন পথ অবলম্বন করা হবে তাদের বিরুদ্ধে, যাতে শিক্ষার্থীর কোনো রকম ক্ষতি না হয়। দেখো, এখন কিন্তু বর্তমানে সমাজ খুবই এখন মানে ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছে, কারণ ছাব্বিশ হাজার শিক্ষক মানে বুঝতে পারছো একটা মানে পুরো জেলারই কিছু জেলার একটা জেলার শিক্ষক বলতে পারো, ঠিক আছে? মানে একটা জেলাতে যত স্কুল স্কুল আছে সে সমস্ত স্কুলের টোটাল শিক্ষক জোর করলে হয়তো ছাব্বিশ হাজার শিক্ষক হবে হয়তো, আমার যেটা মনে হয়, ঠিক আছে? তো ছাব্বিশ হাজার শিক্ষক মানে ছেলে খেলা না, ঠিক আছে? তো আর এবং এদের মধ্যে হচ্ছে অনেক শিক্ষক আছে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়েরই খাতা দেখে, অথবা মাধ্যমিকের খাতা দেখে এবং উচ্চ মাধ্যমিকেরও খাতা দেখে। সো কাজেই তাদের মানে মানে খাতা চেক করতেও একটা বড় সমস্যার সম্মুখীন হচ্ছে তারা, যেহেতু তাদের কাছে এখন চাকরি নেই, সেহেতু তারা অবভিয়াসলি চাইবে না যে বিনা চাকরিতে তারা খাতা দেখবে, ঠিক আছে? তো সেটার জন্য একটা ডিলে হতে পারে। আর হচ্ছে যত যেমনটা বললাম তোমাদের যে পর্ষদ এর মানে তড়িঘড়ি করে মানে এ করছে, ব্যবস্থা করছে যাতে এই সমস্যার সমাধান হয় এবং খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়। আশা করছি তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। আমি যেমনটা বলেছি তোমাদের রেজাল্ট মে মাসের মিড উইকেই প্রকাশিত হবে, তো তোমরা জাস্ট চেক করতে থাকো। আর যারা যারা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে এবার ক্লাস ইলেভেনে উঠছো, যারা সায়েন্স নেবে মনে করেছো, তারা তাদেরকে বলছি তোমরা বসে না থেকে তোমরা পড়া স্টার্ট করে দাও, কারণ তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে এমসিকিউ এক্সাম যেটা, সেটা তোমাদের কিন্তু সেপ্টেম্বরে হবে, ঠিক আছে? সো মাথায় রেখে ভালো করে পড়াশোনা স্টার্ট করে দাও, কিন্তু তোমাদের সিলেবাস অনেকটাই বড়, ঠিক আছে? এবং যারা মাধ্যমিকের পরে আর্টস নিয়ে কমার্স নিয়ে পড়তে চাও তাদেরকেও আমি বলছি তোমাদেরও সিলেবাস কিন্তু খুব একটা ছোটো না।
ঠিক আছে? সো কোনো ক্লাসটাকে ছোটো করে দেখো না, তোমাদেরও সিলেবাস অনেক বড়, তোমরাও ভালো করে পড়াশোনা করো। দেখো এখন তোমাদের নাম্বার পাওয়া কিন্তু খুবই ইজি করে দিয়েছে পর্ষদ, কারণ তোমাদের এখন সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার হচ্ছে উচ্চ Madhyamik class eleven, third semester, fourth semester class twelve. So তো কাজেই তোমাদের মানে এখন নাম্বার তোলাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর তোমাদের তো আশা করি সেমিস্টারের ফার্স্ট সেমিস্টারের এক্সাম খুব ভালো হবে, কারণ এমসিকিউ এক্সাম। তো এমসিকিউ এক্সাম যতটা পারবে তোমরা ভালো করে মার্কস তোলার চেষ্টা করবে, কারণ এমসিকিউ হচ্ছে তোমার একমাত্র ওয়ে যেখানে তোমরা হাই মার্কস তুলতে পারো। ভিএসএ কিউ, এসএ কিউ অথবা থ্রি মার্কসের এবং ফাইভ মার্কসের যে কোশ্চেনগুলো থাকে সেই সমস্ত কোশ্চেনগুলোতে নাম্বার তোলা কিন্তু একটু জটিল হয়, কারণ সেখানে তোমাদেরকে অনেকটা বেশি করে ব্যাখ্যা দিয়ে লিখতে হয়। তো কাজেই তোমাদেরকে এটাই বলবো যে যারা এখন ক্লাস ইলেভেনে উঠছো বা উঠেছো, যারা মানে যারা মানে সব মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠেছো, তোমরা এখন রেজাল্টের চিন্তা ভাবনা করো না, তোমাদের রেজাল্ট ঠিক টাইমে প্রকাশিত হবে এবং তোমাদের ফলও খুব ভালো হবে এবং তোমরা ভালো রেজাল্ট করবে এবং তোমরা তোমাদের যে ডেস্টিনি, তোমরা তোমাদের ডেস্টিনিতে পৌঁছাতে পারবে। তোমরা এখন ফোকাস করো তোমাদের ক্লাস ইলেভেনের স্টাডিতে এবং সেরকমভাবে তোমরা এগিয়ে যাও, কারণ তোমাদের ক্লাস ইলেভেনের সেশন শুরু হবে খুব তাড়াতাড়ি, জুন মাসের দিকে তোমাদের সেশন শুরু হবে এবং জুলাই আগস্ট সেপ্টেম্বর মান্থে তোমাদের হচ্ছে প্রথম সামেটিভ এক্সাম, মানে হচ্ছে তোমাদের যে ফার্স্ট সেমিস্টার এক্সাম সেটা হবে, ঠিক আছে? সো কাজেই দেরি না করে ভালো করে পড়াশোনা করো যাতে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়। আর যেমনটা বললাম, তোমাদের Madhyamik টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেজাল্ট যথাসম্ভবত তাড়াতাড়ি প্রকাশিত হওয়ার প্ল্যানিং চলছে, যতটা মানে জানা যায় পর্ষদের তরফ থেকে বা যাচ্ছে পর্ষদের তরফ থেকে। তো কাজেই তোমরা চিন্তাগ্রস্ত হও না, তোমরা তোমাদের মানে ক্লাস ইলেভেনের পড়াশোনা স্টার্ট করে দাও, যাতে তোমাদের পরবর্তীকালে যেন কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় পরীক্ষা সংক্রান্ত। এবং পরীক্ষা সংক্রান্ত রিলেটেড আপডেট পেতে হলে আমার চ্যানেলের সাথে তোমরা মানে কন্টিনিউয়াসলি কানেক্ট হয়ে থাকো এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো আমি এখন সবে মানে দেখো আমার এখন সেমিস্টার মানে ফাইনাল ইয়ার ফাইনাল সেমিস্টার চলছে এবং এরপরে আমি জবে জয়েনিং করব। তো আমি চাই যে আমি যে ফাঁকা টাইম পাচ্ছি তোমাদের সাথে সেই টাইমগুলো স্পেন্ড করতে চাই। আমার নিজের সার্ভিস মানে চাকরি কমপ্লিট মানে চাকরি হওয়ার পরে মানে চাকরি করে আসার পরে তারপরে যে টাইমটা আমার পড়ে থাকবে সেই টাইমটা আমি তোমাদের সাথে স্পেন্ড করতে চাই। সো কাজেই মানে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বাই the way তোমাদের কোয়ালিটি কন্টেন্ট আমি দিয়ে দেবো, ঠিক আছে? কোয়ালিটি কন্টেন্ট দিয়ে দেবো তোমাদের physical science, life science, math class টেনের যাই বলো না কেন আমি তোমাদের সব কিছুরই কোয়ালিটি কন্টেন্ট দিয়ে দেবো। এবং ক্লাস ইভেন ক্লাস ইলেভেনেরও ক্লাস টুয়েলভেরও ফিজিক্স ম্যাথের আমি কোয়ালিটি কন্টেন্ট দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের ক্লাস টেনের ক্লাস ইলেভেনের যদি তোমাদের ফিজিক্সের যে চ্যাপ্টারগুলো আছে তোমাদের পুরো প্রপার নোটস দিয়ে দেবো এবং তোমাদের এমসিকিউ এক্সামেও ভালো করে যাতে সুবিধা হবে, ঠিক আছে? কাজেই তোমাদেরকে জাস্ট এই কথাটা বলবো যে তোমরা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো যেন তোমাদের পরবর্তীতে কোনো মানে প্রবলেম না হয়। আর তোমরা যারা যারা চাইছো যে আমি তোমাদেরকে নোটস প্রোভাইড করি তারা প্লিজ এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে মানে এই ভিডিও কমেন্ট বক্সে, ডিসক্রিপশান বলছি সরি, কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত প্রকাশ করো যে কোন কোন চ্যাপ্টারে তোমরা ভিডিও চাও এবং কীরকম টাইপস ভিডিও চাও, অবভিয়াসলি তোমরা আমাদেরকে বলবে, ঠিক আছে? দেখো মানে আমি ক্লাস টেন অবধি সব কিছু পড়াতে পারবো, কিন্তু ক্লাস ইলেভেন টুয়েলভে অনলি সায়েন্স পার্ট, ঠিক আছে?
মানে সায়েন্স বলতে হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়াতে পারবো, আর বাংলা ইংলিশ পড়িয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর এই চ্যানেলে তোমরা রেগুলার আপডেট হতে পেতে থাকো, আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমাদের যে কোনো স্কলারশিপ সংক্রান্ত এবং তোমাদের যত যারকম পরীক্ষা রিলেটেড যেরকম যে সমস্ত যত যত রকমের কোয়ারি আছে তোমরা এই চ্যানেলে সেই কোয়ারিগুলোর ফলাফল পেয়ে যাবে। সো কাজেই চ্যানেলটি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশা করি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমি দেখতে পাচ্ছি যে চ্যানেলে নট সাবস্ক্রাইবের সংখ্যা সব থেকে বেশি, সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম। সো কাজেই জাস্ট এই কথাটাই বলবো যে চ্যানেলটিকে স্কিপ না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের পরবর্তীতে হেল্প হতে পারে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।